তো hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। আমাদের রিনা ম্যাডাম মিট আপ রাখবে, 1 লাখ হয়ে গেলে তাড়াতাড়ি 1 লাখ করো। রিনা আর রণদীপদার যখনই এই বিষয়টা শুরু হয়েছিল তখনই বলেছিলাম ঘরে পুট্টি করতে হবে, টাইলসগুলো কমপ্লিট করতে হবে, কেন ব্যাংকের টাকা খরচা করব, তাই না রণদীপদা? বেশ পিটকি পিটকি মারতে মারতে বেশ ভালোই ঘরের কাজ মানে একদম পুরোদমে চলছে। হ্যাঁ, যখনই ভিউজ কমে যায় তখনই একটু নাড়াচাড়া দেয়, ঠিক আছে, আইন সংক্রান্ত বিষয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথা, তখন একটু নাড়াচাড়া দেয়। তো রিনা একটা কথা বলি, অনেকদিন ভিডিও বানাই না, এই যে OMG এরকম করে যে গাড়ির ছবিটা দিয়ে আগের দিন কমিউনিটি পোস্ট দিলি, সবাই ভেবেছে যে হ্যাঁ সেই গাড়ি কি দেখতে গেছিল, কিনবে। আমি তোমাদেরকে বলেছিলাম না গাড়িটা দেখতে গেছিল, জাস্ট একটা ভিডিও ভালো ভিউজ হবে, হ্যাঁ সেই জন্য গাড়িটা দেখতে গেছিল। আর তারপরে আর গাড়িটা নিয়ে কোনো রকম উচ্চ বাচ্চা হলো না। বললো বাবা একদিন ট্রায়াল দিয়ে দেখবে যে হ্যাঁ গাড়িটা ঠিকঠাক আছে কিনা, কারণ বাবাই তো গাড়িটা চালাতে পারে, যেহেতু ওর বাবা পুলিশের গাড়ি চালায় সেই জন্যে। তো বাবা তো সেদিনকে ওখানে উপস্থিত ছিল, কেন সেদিনকে হচ্ছে বাবা গাড়িটা চালিয়ে দেখলো না? সেই দিনই আমার সন্দেহটা হয়েছিল, ঠিক আছে, যে এটা ছিল জাস্ট থাম্বনেলে দিয়ে ভিউজ ইনকাম করার একটা পন্থা, ঠিক আছে, সেই পন্থাটাই ইউজ করেছে। তারপরে একটা আত্মীয় স্বজনের কে এক কার পাশের বাড়ির গাড়িটা এসেছে, তো বলছে এই তো সুযোগ, ক্লিক বেট খেলি, এই তো সুযোগ, থাম্বনেলে দিয়ে একটা ভিউজ ইনকাম করে নিই। আগের দিন কমিউনিটি দিয়ে দিই, নর্মাল ভিডিও তো কমিউনিটি দিয়ে দিই, দিলে পাবলিক সব দৌড়াতে দৌড়াতে আসবে। এমনিতেই তো তুই ট্রেন্ডিংয়ে রয়েছিস, তো পাবলিককে এত টেনে নেওয়ার দরকার কি? কি দরকার? ইনকাম তো হচ্ছে, তোর নাকি ভিডিও না করলেও চলবে, তাই না? তোদের প্রথম থেকেই এই বিষয়টা নাটক করেই তোরা নেমেছিস। আজকে আবার বলছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে আমি নতুন বিয়ে করেছি, তাই আমার 1 বছর হয়নি, মানে দীপ্ত সরকারের সাথে, তাই আমি শ্রাদ্ধ বাড়ি খেলাম না, তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অস্কার দেওয়া উচিত বলে একটা টাইটেল দিয়ে দিলি যে ভিউজটা ইনকাম করতে হবে, কারণ তার আগের দিনের ভিডিওটায় ভিউজটা ডাউনে গেছে সেই জন্যে। তা বলি কি, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো অনেক কথা বলেছে, তার মধ্যে আমি আছি, আমি তো অনেক কথা বলেছি, দীপ্ত সরকারকে সামনে আনতে বলেছি, তারপরে তোর ছেলেকে নিয়ে তুই কি ভাবলি সেটার সম্পর্কে বলতে বলেছি, তারপরে দীপ্ত সরকারকে যে তুই সত্যি সত্যি ভালোবাসিস, বিয়ে করবি, তোদের যে ডিভোর্স ফাইল হয়েছে সেগুলো দেখাতে বলেছি, কিছুই কি দেখিয়েছিস? কিছু কি দেখিয়েছিস?
বুঝলি? ওই ম্যান্ডিকে দেখে তোর একেবারে জিভ লক লক করছিল, তোর আর তোর বরের। নাটকের প্রথম অংশ তোর বর ফেঁদেছিল, সেটা ঠিকঠাকভাবে কাজে লাগেনি, তাই পরকিয়া। কারণ যখনই ওই প্রথম নাটকটা করেছিল তখনই একটা Q&A video হয়েছিল, ঠিক আছে? সেই Q&A ভিডিওতে ওর বরকে একজন কোশ্চেন করেছিল, রিনা কি পরকিয়া করছে? তো সেই বিষয়টাই তোর বর বলেছিল জানি না, আমি ওইসব বলতে পারবো না। তখনই তোদের মাথায় খেলেছে যে চলো পরকিয়ার বিষয়টাকেই নিয়ে আসি। কই দীপ্ত সরকারকে তো আর দেখা যাচ্ছে না। তোর ভিডিও টাইটেলে প্রচুর পরিমাণে সুরসুরি দেওয়া টাইটেল থাকে, যেটার জন্য পাবলিক ছুটতে ছুটতে আসে। এমনিতেই তোর ভিউজ হবে, এমনিতেই ভিউজ হবে, তোর এক্সট্রা কোনো রকম কোনো কিছু করতে হবে না। তাহলে কেন পাবলিককে বোকা বানাচ্ছিস? কেন বোকা বানাচ্ছিস? তুই কি ভাবছিস তোর এই ভিউজ ইন ফিউচারে তোর থাকবে? যদি এটা নাটক হয়ে যায় তাহলে তোর থাকবে? থাকবে না। 1 লাখ হলে বুঝি ওখানে ফেরত যাবি। কারণ বাসক পাতা আর মধু খাওয়ার দিন সেই গলাটা আমি আজও ভুলিনি। আমি তখনই বুঝে গেছিলাম যে এটা পুরোপুরি নাটক চলছে, পুরোপুরি নাটক চলছে। আর সীমাদি এখানে জড়িত আছে, সীমাদি সমস্ত কিছুই জানে। কারণ না জানলে এই বিষয়টা এত দূর মানে সীমাদি এত সব জায়গায় যাওয়া এগুলো অ্যালাউ করতো না রণদীপদা, ঠিক আছে? সীমাদি এগুলো সব জানে। আর রিনা, সুরসুরি দিয়ে টাইটেল দিয়ে লাভ কি আছে? এখন তো ট্রেন্ডিং টপিকে তুই চলছিস, তাই না? ট্রেন্ডিং টপিকে চলছিস। তুই 2 টাকার ভিখিরি ছিলিস, এখন তুই 2 লাখ টাকার উপরে ইনকাম করছিস, অবশ্যই তার বেশি ছাড়া কম না। তাহলে এত সুরসুরি দেওয়া টাইটেল কিসের জন্যে? কিসের জন্যে? পাবলিককে বোকা বানাতে বানাতে না বেশি বোকা বানাস না। ম্যান্ডির মতো অতটা খুলতে পারবি না, ম্যান্ডির মতো অতটা খুলতে পারবি না। আর সম্মানের আছেটা কি? তোর তো ছেলে, ছেলে প্রশ্ন করলে উত্তর দিতে পারবি তো? হয়তো দিতে পারবি, দিতে পারবি বলেই এই খেলায় নেমেছিস। ঘরের কোণে কোণে যে তোর প্লাস্টার হচ্ছে, তারপরে হচ্ছে পুট্টি করা হচ্ছে, তারপরে হচ্ছে টাইলস বসছে, একটার পর একটা দরজা বসছে, জানলার কাজ বসছে, তারপরে আসবাবপত্র এখন কেনা হবে। তো সেখানে সমস্ত জায়গায় তোর পরকিয়া পরকিয়া বলে ছাপ থাকবে, কারণ তোর পরকিয়ার চরিত্র, তোর চরিত্র বিক্রি করেই তোর বর ওইগুলো করেছে। আচ্ছা, আমি সেই সমস্ত ভিউয়ার্সদেরকে বলতে চাই যারা বাংলাদেশ থেকে নাকি খাট পাঠিয়েছে, ওই খাটটার দাম না হলেও 60,000 টাকা, যেটা রণদীপ দাকে পাঠানো হয়েছে, যেটা সীমা দিয়ে এসে দিয়েছে। তা কথা হচ্ছে এরা এরা কিভাবে, মানে যে সমস্ত ভিউয়ার্সরা পাঠিয়েছে, যে ভিউয়ার্স পাঠিয়েছে সে কিভাবে, রণদীপ দ্বারা গরিব যে ওদেরকে খাট কিনে দিতে হচ্ছে? ওরা তো ইনকাম করছে, এবং এটা বলতে পারি যে ভিউয়ার্স পাঠিয়েছে তার থেকে মনে হয় বেশি ইনকাম করছে। তবু এদেরকে কেন এত ভিখিরি ভাবে? এদের যা সম্পত্তি আছে, এদের যা ইউটিউবে ইনকাম আছে, তাতে এই যারা ভিউয়ার্স পাঠিয়েছে তারা কেন পাঠাচ্ছে? ওরা কি কিনতে পারতো না? অবশ্যই পারতো। হয়তো এমন কিছু আছে, যদি এটা নাটক হয় তাহলে তো ওই জিনিসগুলো আবার আসবে। এপ্রিল মাসে হচ্ছে বিবাহ বার্ষিকী, তাই না? এপ্রিল মাসে বিবাহ বার্ষিকী, নতুন করে আবার মেহেন্দি, তারপরে হলদি, তারপরে হচ্ছে নতুন করে আবার বিয়ে সেজে নতুন ঘরে উঠবে, হতেই পারে, অস্বাভাবিকের কিছু নেই, তাই না? যে জিনিসগুলো নিয়ে গেছে সেই জিনিসগুলো আবার আসবে। ফেব্রুয়ারি তো, এই তো জানুয়ারি পড়তে পড়তেই আজ হচ্ছে 10 তারিখ হয়ে গেছে, এই 12 তারিখ হয়ে গেছে। তো ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিলের 29 তারিখে বিবাহবার্ষিকী না? তো সেদিনকে আবার নতুন করে সাজ নিয়ে নতুন ঘরে নতুন করে আবার শুরু হবে জীবন, হতেই পারে। তার মধ্যে মোটা অঙ্ক দুটো অ্যাকাউন্টে ঢুকে গেছে। তাই ভিউয়ার্সদেরকে বলি, যে ভিউয়ার্স পাঠিয়েছে বাংলাদেশ থেকে, তো দুস্থ মানুষদেরকে হেল্প করতে পারো না? একটা চ্যানেল আছে খুশির ভান্ডার, হ্যাঁ, তো সেই ভাইটাকে দেখি, যেই না সে ভাই হবে কি দাদা আমি বলতে পারবো না, তো দেখি দুস্থ মানুষদেরকে হেল্প করছে, তো সেই ভাইটার পাশে বা দাদাটার পাশে দাঁড়াও না, যারা এই রকমভাবে হেল্প করছো এই রণদীপ দাদেরকে সাহায্য করছো যে ওদের খাট নেই। তা বলি কি যে ওই দাদাকে একটু হেল্প করো না, তাহলে তো আরো কয়েকজনকে, দুস্থ মানুষকে সে হেল্প করতে পারবে, তাই না? খুশির ভান্ডার ওই দাদাকে একটু হেল্প করো। এই রণদীপ দাদেরকে দিয়ে কি হবে? এরা এরা ওরকম ওরকম খাট না পার ডে কিনতে পারে, পার ডে কিনতে পারবে। এরা প্রমোশন ভিডিও যে লেভেলের পেয়েছে, যে লেভেলের ভিউজ পেয়েছে, ওর বউ দিয়ে এ দিয়ে পার ডে কিনতে পারবে। তাই এই খুশির ভান্ডার এই যে দাদাটাকে একটু হেল্প করো, সে তো একটা মহৎ কাজ করছে, সে কিছু দুস্থ মানুষ, দুস্থ বাচ্চাকে হেল্প করছে, রাস্তার পাগলকে তার ঠিকানা দিচ্ছে, একটা সুস্থ পরিবেশ দেওয়ার চেষ্টা করছে, তাকে হেল্প করো। বাংলাদেশ থেকে যারা হেল্প করছো বা যারা ভিউয়ার্সরা হেল্প করছো, সীমাদির মারফতে এই যে খাট দিয়ে বা এত গিফট দিয়ে বাচ্চাটা পুরোটাই বিগড়ে গেছে। এর মা পরকীয়ার এই নাটক করার আগে বা পরকীয়া যদি সত্যি সত্যি করে থাকে, বাচ্চাটা যতটা সুন্দর ছিল সে আর ও অত্যাধিক লোভী বাচ্চা হয়ে গেছে। বাচ্চা সম্পর্কে বলছি, যেটা বলছি সেটা সত্যি বলছি। বাচ্চারা পেতে পেতে না একটা লোভের সীমা বেড়ে যায়, সেই লোভটা একটা জায়গায় গিয়ে স্টপ করতে হয়। তার কাছে, ওর কাছে এখন কেউ আসলে মানে গিফট এনেছে, এরকম হয়ে গেছে সে। বাচ্চাটা যে সুন্দর ভবিষ্যৎ পেত, ওই যে সুন্দর ভবিষ্যৎ দেবে বলে পরকীয়ার নাটক করলো, ভালো স্কুলে ভর্তি করবে বলে, বাচ্চাটা পুরোটাই বিগড়ে গেছে। ওকে ঠিক জায়গায় আনা অতটা সহজ নয়। ওর মধ্যে লোভ এসে গেছে, ও এত জিনিস পেয়ে পেয়ে, গিফট পেয়ে পেয়ে লোভ এসে গেছে ওই বাচ্চাটার মধ্যে। বাচ্চাটাকে নিয়ে কখনো পড়াতে বসতে তো সেভাবে আমরা দেখি না রণদীপ দাকে। একটা মা ছাড়া ওই বাচ্চা এতগুলো মাস রয়েছে। ভাবে টাকাই জীবনের সব, ম্যান্ডির মতো ভেবে নিয়েছে। ম্যান্ডির বাচ্চাটা যেরকম বিগড়িয়েছে, এই বাচ্চাটাও বিগড়ে গেছে। নাহলে এ ভীষণ ব্রিলিয়ান্ট ছিল। ওর মা যখন সবে সবে এই পরকীয়ার নাটক করেছে বা সত্যি জানি না, তখন কিন্তু বাচ্চাটা বেশ ভালোই ছিল। তারপরে সীমাদির এন্ট্রি হলো, একের পর এক গিফট আসতে শুরু করলো, বাচ্চাটা পুরো বিগড়ালো, পুরো বিগড়ালো। তোমরা বলবে বাচ্চাটাকে নিয়ে বলছো, হ্যাঁ যেটা সত্যি সেটা বলছি। বাচ্চারা এরকমই হয়, তাদের চাহিদা বেড়ে যায়। একটা গাড়ি বেশি দিন ইউজ করে না, নেক্সট গাড়ি চলে আসে তার জন্যে। একটা গিফট বেশি দিন ইউজ করে না, নেক্সট গিফট চলে আসে বাচ্চাটার জন্যে। তাই বললাম। তো চলো, এরা টাকাই এদের কাছে সবকিছু, এদের কাছে সন্তান নয়, এদের কাছে টাকাই সবকিছু। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর রিনা বেশ সুন্দর, OMG OMG, tata বন্ধুরা।